নমস্কার। আজকে এতটা রাত্রে ভোরবেলায় এই সুপ্রিম কোর্ট যেতে হচ্ছে, যেহেতু আজকে মামলা আছে, মামলার কাজ, গুরুত্বপূর্ণ মামলা। তো যে দৃশ্য দেখে পশ্চিমবঙ্গ ছাড়তে হচ্ছে, মামলা করতে যাচ্ছি, কিন্তু এক অভাবনীয় দৃশ্য কাল সন্ধ্যাবেলায় দেখলাম। একদিকে উত্তরবঙ্গে ভয়াবহ পরিস্থিতি, মানুষ মারা গেছেন, অনেক মানুষ। যদিও মিডিয়া সংখ্যাটি দেখাচ্ছে, যা আমি খোঁজ খবর নিয়ে যা দেখলাম তাতে সংখ্যাটি তার থেকেও বেশি। তার সঙ্গে বন্যপ্রাণী, গন্ডার ভেসে যাচ্ছে, হরিণ ভেসে যাচ্ছে, মানুষ ভেসে যাচ্ছে, ব্রিজ ভেসে যাচ্ছে, আর গোটা উত্তরবঙ্গ বিপর্যস্ত। জলপাইগুড়ি বিভিন্ন অঞ্চল হড়পা বানে জনজীবন বিপর্যস্ত, মানুষ মারা যাচ্ছেন, উত্তরবঙ্গ ভাসছে, আর এখানে মুখ্যমন্ত্রী নাচছে। এক গণতন্ত্রের লজ্জা। রাজ্যের একজন নির্বাচিত মুখ্যমন্ত্রী, তিনি তো আর রাজতন্ত্রের রানীমা না, রাজতন্ত্রের রানী না যে তিনি বসে থাকবেন। আমি অনেক দিন থেকে বলছি, মানে ভাবা যায় না। লোকে ঠাকুর দর্শনে যায়, আর ঠাকুরকে মমতা দর্শনে যেতে হবে। ঠাকুর মমতা দর্শনে আসতেই হবে। এবং তিনি এতটাই মানে এই তার এন্টারটেনমেন্ট প্রিয়তা বা বিনোদন প্রিয়তা রয়েছে যে তিনি পশ্চিমবঙ্গের অবস্থা যাই হোক না কেন, উত্তরবঙ্গ ভেসে যাক, মানুষ জনজীবন বিপর্যস্ত, তিনি এন্টারটেনমেন্ট ছাড়বেন। মানে আগেকার দিনে ওই রাজা রাজারা যে কাজ করতো, মানে রাত্রিবেলায় মুজরা বসাতো, একই ফরম্যাট। মানে রাত্রিবেলায় সন্ধ্যাবেলায় মুজরার আয়োজন করেছে, মুজরা ছাড়া যাবে না, যার যাই হোক, দেশ ভেসে যাক, রাজ্য ভেসে যাক, রাজ্যের মানুষ তারা যে অবস্থায় থাকুক, কিন্তু মুজরা ছাড়া যাবে না। মুজরা ছেড়ে অন্য কোনো কাজ করা যাবে না। আপনি নির্বাচিত হয়েছিলেন কিসের জন্য? ভোট চাইতে গেছিলেন কি জন্য? যে আমাকে মুখ্যমন্ত্রী করুন। মুজরার আসনে না গেলে হতো না। আর জনগণের করের টাকায় প্রতি বছর এই মুজরা আসর বসানো, কয়জন বাঁ পাশে ডান পাশে নিয়ে এই টলিউডের কয়েকজনকে, এরা তারাও নির্লজ্জের মতো চলে যায়। কালকে দেখছিলাম ওই তার নাকি লেখা গানে ডোনা গাঙ্গুলি সহ অন্যান্যরা নাচছে। এ কি বিরাট শিল্পী, বিরাট গীতিকার লিখছেন, তার গানে নাচ করছে, মুখ্যমন্ত্রীর লেখা গান। এ কি, উত্তরবঙ্গ ভাসছে আর মুখ্যমন্ত্রী নাচছে। এক গণতন্ত্রের লজ্জা। পশ্চিমবঙ্গকে কোথায় নামিয়েছে শিক্ষা দীক্ষা সাংস্কৃতিক চর্চায়, যে পশ্চিমবঙ্গের মানুষকে এই জিনিস দেখতে হবে। উত্তরবঙ্গ কি পশ্চিমবঙ্গের অংশ না? বাংলা বাঙালি বলে এত চিৎকার করেন তো কেন উত্তরবঙ্গের মানুষ তারা বাঙালি নয়? তাদের কোনো অধিকার নেই? রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে তিনি, আমি জানি না এখন তিনি ঘুমাচ্ছেন হয়তো, রাত্রি প্রায় চারটে দশ বাজে এখন। রাজ্যের মানুষকে উদয়াস্ত পরিশ্রম করে ট্যাক্স দিতে হয়, সেই ট্যাক্সের টাকাই রাজ্যের মানুষ কেউ চায় না, আমি তো চাই না। আমাকে ভোর চারটে দশে উঠে যখন সুপ্রিম কোর্ট ছুটতে হচ্ছে, গিয়ে মামলা করব, যাই আয় হবে সেই পয়সা থেকে একটা অংশ ট্যাক্স আকারে, ডিরেক্ট ইনডিরেক্ট বোথ। আপনারা সেই ট্যাক্সের টাকা পেয়ে এই মৎসব করবেন? এইভাবে রাজ্য পরিচালনা করা যায় না? এটা হওয়া উচিত। এটা মানুষের গণতন্ত্রের প্রতি আস্থা কমবে। এটা মানুষ তো দেখছে যে আগেকার দিনে রাজা রাজারা যা করতো একই একই কাজ চলছে। গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত একটি সরকারের মাথা আপনি, এই তার মানুষের কাছে উপস্থাপনা যে গণতন্ত্রের চেহারা এই, যে নির্বাচিত সরকার, সেই নির্বাচিত সরকার একটা মুজরা বসিয়েছে, রাজ্য ভাসছে, উত্তরবঙ্গ ভাসছে, মানুষ মারা যাচ্ছে, বন্যপ্রাণী মারা যাচ্ছে, সেতু ভেঙে পড়ছে, উত্তরবঙ্গের জনজীবন বিপর্যস্ত। তার এক মুখপাত্র সে বলেছে যে তার দলের মুখপাত্র যে এই কার্নিভাল পূর্ব নির্ধারিত ছিল, বিদেশি অতিথিরা আসবেন, মুখ্য এটা কি করে বাতিল করে? আরে মুখ্যমন্ত্রী যেত না, মুখ্যমন্ত্রী না গেলে কি কার্নিভাল হতো না? প্রথম কথা। দ্বিতীয় কথা, কার্নিভালটা আয়োজন করবেন কেন? জনগণের করের টাকায়। আর যদি বিদেশি অতিথিরা আসতেই হয়, পশ্চিমবঙ্গে তো এই দুর্গাপুজো মূলত হয় মণ্ডপে, আর মানে মণ্ডপ সজ্জা, পশ্চিমবঙ্গের এই দুর্গাপুজোর মূল আকর্ষণ মণ্ডপ সজ্জা। তো সেই যদি মানে বিদেশি অতিথিদের পশ্চিমবঙ্গে দুর্গাপুজোয় দেখাতে হয়, তাহলে মণ্ডপ দেখাবেন, অতিথিদের জন্য ভালো ভালো বাসের ব্যবস্থা করবেন, সুন্দর করে তাদের যাওয়ার ব্যবস্থা করবেন বিদেশি অতিথিদের। এই আমি অনেকদিন থেকে বলছি যে দুর্গাপুজো একটা বৃহৎ ইন্ডাস্ট্রি, চার থেকে পাঁচ শতাংশ স্টেট জিডিপির মানে তার কন্ট্রিবিউশন রয়েছে। অসাধারণ শিল্পকর্ম, সেই অসাধারণ শিল্পকর্ম দেখাবেন আপনি। কার্নিভাল ওই ওই মানে ওই ঠাকুর এনে লাইন দিয়ে এসে ওই ডোনা গাঙ্গুলির নাচ দেখানোর কি দরকার? বিদেশি অতিথিরা কি ওই ডোনা গাঙ্গুলির নাচ দেখতে আসে, না মুখ্যমন্ত্রীর নাচ দেখতে আসে? বিদেশি অতিথিরা তো মূলত এই দুর্গাপুজোকে ঘিরে যে শিল্পকর্ম, সেই শিল্পকর্ম দেখতে আসে। তো শিল্পকর্ম কিসে হয়? মণ্ডপে হয়। তো সেই মণ্ডপে শিল্পকর্ম দেখার জন্য অতিথিদের মণ্ডপে মণ্ডপে ঘোরাবেন। তো আপনার এই মানে ওই বিদেশি অতিথিদের বসিয়ে রেখে মুখ্যমন্ত্রীর ওই মানে ওই ওই নাচ দেখানোর কি দরকার? মুখ্যমন্ত্রী না গেলে পারতেন না? কার্নিভাল হতো তিনি উত্তরবঙ্গে চলে যেতেন, অরূপ বিশ্বাস আর ববি হাকিমরা কার্নিভালে বসে থাকতো, অসুবিধা কি ছিল? না, ওনার এন্টারটেনমেন্ট প্রয়োজন, ওনার মুজরা দেখা প্রয়োজন, কারণ উনি নাচবেন, গাইবেন, উনি মুজরা দেখবেন। মুজরার সরকার হয়ে গেছে, আর পশ্চিমবঙ্গ সরকার না, এটা মুজরা সরকার হয়ে গেছে। দুর্ভাগ্যজনক। জনগণের করের টাকার এই মোচ্ছব করবেন, ঠাকুরকে মমতা দর্শন করতে হবে, আর মমতা মুজরা দর্শন করবে, উত্তরবঙ্গ ভাসবে আর মমতা নাচবে। এই জিনিস কতদিন চলবে? এই অসভ্যতামি গণতন্ত্রের মাধ্যম দিয়ে সরকারে বসে যান মানে যা ইচ্ছা তাই নাকি? এ কি ছবি তৈরি করছেন গণতন্ত্রের, যে রাজ্য ভাসছে আর আপনার মুজরা দেখার মুজরা দেখার বাইরে আর ফুরসত নেই রাজ্যকে দেখার। জনগণ করের টাকা উদয়াস্ত পরিশ্রম করে সে কর দেয়, সেই করের টাকা নিয়ে এই মুৎসব করবেন, এন্টারটেনমেন্ট করবেন। এন্টারটেনমেন্টের সরকার নাকি, মুজরার সরকার নাকি?
এই দুর্ভাগ্যজনক পরিস্থিতি তৈরি করেছেন, যা গণতন্ত্রের নীল মানে চরমতম নির্লজ্জতা প্রকাশ করেছেন। মানুষের তো আস্থা কমে যাবে। মানুষ কি দেখছে? আগে রাজা রাজারা ছিল, তারা ওই মুজরা বসাতো, সন্ধ্যাবেলা হতো আর মুজরা বসাতো। আর এখন গণতন্ত্রের মাধ্যমে একটা নির্বাচিত সরকারের মাথা, সে সন্ধ্যাবেলায় মুজরা বসাচ্ছে, আর বিদেশি অতিথিদের এই দোহাই দেওয়া হচ্ছে। বিদেশি অতিথিরা কি দেখতে আসে? ওই মুজরা দেখতে আসে। তবে মুজরার অভাব পড়েছে। বিদেশি অতিথিরা তো শিল্পকর্ম দেখতে আসে, দেখাতেন শিল্পকর্ম। শিল্পকর্ম, এবার শিল্পকর্মের সঙ্গে কি করেছেন আপনি ভালো করে জানেন। একটার পর একটা পুজো মণ্ডপ লাইট বন্ধ করে দিতে হয়েছে, কোনো পুজো মণ্ডপকে বন্ধ করতে চলে গেছেন। শিল্পকর্মের প্রতি আপনার কোনো কোনো প্রকার সহানুভূতি রয়েছে? আর দাবি করে বেড়ান যে মানবিক মুখ্যমন্ত্রী, এই মানবিকতার প্রকাশ যে উত্তরবঙ্গ ভাসছে, মানুষ মরছে, বন্যপ্রাণী ভেসে চলে যাচ্ছে, সেতু ভেঙে যাচ্ছে, জনজীবন বিপর্যস্ত, আর মুখ্যমন্ত্রী মুজরা দেখছে। মুখ্যমন্ত্রীর এন্টারটেনমেন্ট প্রয়োজন, এন্টারটেনমেন্ট ছেড়ে যাবে না। ও রাজ্য ভেসে যাক, দেশ ভেসে যাক, কালকে বা সকাল, এই আজকে এখন ঘুমাচ্ছে, সকাল এগারোটা বারোটার সময় উঠবে, দিয়ে দেখবে যে তারপরে একটা হেলিকপ্টার নেবে, দিয়ে ছুট দিয়ে এবার বাইট দেবে, দিয়ে বলবে আমি মানুষের সঙ্গে আছি, দিয়ে হয় যাকে পাবে ডিবিসি ডিবিসি কাউকে একটা ধরবে, বলবে ওই দায়ী, হয় ডিবিসি দায়ী, নাহলে শেষে বলে দেবে ভগবান দায়ী, কিছু একটা বলে দেবে। এই জন্য আপনাকে নির্বাচিত করেছিল মানুষ। নির্লজ্জতা, এ লজ্জা রাখবে কোথায় বাংলায়? বাংলা বাঙালির লজ্জা মমতা বন্দ্যোপাধ্যায়, এবং গণতন্ত্রের লজ্জা। এই গণতন্ত্রের এই নগ্ন রূপ কেউ কোনোদিন ভাবতে পেরেছিল? এরা নির্বাচিত সরকার, যেখানে মানুষ ভাসছে, তার মাথা এইভাবে এন্টারটেন্ড হচ্ছে। আপনারা ভাবুন, আপনারা যারা এই যারা ওখানে কালকে অংশগ্রহণ করলেন, আপনাদের নিজেদের খারাপ লাগলো না? ভাবুন, যদি রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম বুদ্ধদেব ভট্টাচার্য হতো, আর যদি এই জিনিস করতো, আজকে কি করতেন? নিজেদের বুদ্ধিজীবীরা দাবি করেন, নিজেদের প্রগতিশীল দাবি করেন, এই প্রগতিশীলতার লক্ষণ। নিজেদের খারাপ লাগলো না অংশগ্রহণ করতে? নিজেরা বর্জন করতে পারলেন না যে উত্তরবঙ্গে এই পরিস্থিতি তৈরি হয়েছে, আমরা এই নাচতে নাচতে গাইতে যাব না। নিজেদের মেরুদণ্ড নেই, মেরুদণ্ডগুলো বিক্রি করে দিয়েছেন। লজ্জা করে না? ওই মুখ্যমন্ত্রীর অনুগ্রহ নিতে হবে, তৃণমূলের অনুগ্রহ নিতে হবে।
এই অনুগ্রহ নিতে ভালো লাগে? বাড়িতে গিয়ে নিজের আয়নায় নিজের মুখ দেখেন না? বাড়িতে ছেলেমেয়েরা প্রশ্ন করে না যে বাবা বা মা, উত্তরবঙ্গ ভাসছে, তোমার ওই ওই সময় মুখ্যমন্ত্রীকে ওই নাচ দেখাতে বা মুখ্যমন্ত্রীর সঙ্গে নাচতে খারাপ লাগলো না? ওর তো লজ্জা শরম নেই, আপনাদের লজ্জা শরম নেই? লজ্জা শরমের সমস্ত মাথা খেয়ে ফেলেছেন। অত্যন্ত দুর্ভাগ্যজনক যে রাজ্যের এই পরিস্থিতি, কেন বোঝাই যায় যে রাজ্যের এই পরিস্থিতির জন্য মানে যেমন এই রাজ্যের মুখ্যমন্ত্রী দায়ী এবং কিছু মানুষের মেরুদণ্ড হীনতাও দায়ী। মেরুদণ্ডগুলো যে যে যেখানে জমা রেখেছেন সেখান থেকে নিয়ে এসে নিজের পিছনে একবার মেরুদণ্ডগুলো লাগানোর চেষ্টা করুন। আর কতটা মানে নিচে নামবেন? বাংলা বাঙালি বলে তো চিৎকার করবেন, উত্তরবঙ্গ বাংলার অংশ না? সেই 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 উত্তরবঙ্গে আজকে বিপর্যস্ত পরিস্থিতি, সেই সময় নিজেদের এই এই মুখ্যমন্ত্রীর সঙ্গে এইভাবে নাচতে গাইতে ভালো লাগলো? লজ্জা, লজ্জাজনক। এই লজ্জা রাখবেন কোথায়? আর গণতন্ত্রের এই যে চরমতম লজ্জা, তার যে বহিঃপ্রকাশ গতকাল ঘটিয়েছেন সন্ধ্যাবেলায়, ক্ষমা চান মানুষের কাছে। আপনার কি, আপনি ভোটে হারবেন জিতবেন ইমেটেরিয়াল, কিন্তু মানুষ তো নির্বাচিত করে একটি সরকারকে। আপনি আপনি আজকে ক্ষমতায় আছেন, কালকে থাকবেন না, তারপরে দিন নতুন একটা সরকার আসবে, নতুন কেউ মুখ্যমন্ত্রী হবে, নতুন কেউ মন্ত্রিসভা হবে, কিন্তু মানুষের মনে তো একটা ছাপ থেকে যায় যে আমরা ভোট দিয়ে নির্বাচিত করলাম, আমাদের করের টাকা ওর হাতে গচ্ছিত করলাম, সেই করের টাকা নিয়ে ও নিজের নিজের জন্য মুজরা বসাচ্ছে। আপনি তো আয় করেন না, জনগণের আয় আয় করা অর্থ সেখান থেকে কর দেয়, সেই করের অর্থে মুজরা বসাচ্ছে। মানুষের গণতন্ত্রের প্রতি আস্থা বাড়বে না কমবে? মানুষ রাজতন্ত্রকে পরিবর্তন করেছিল কিসের জন্য? ওই সন্ধ্যাবেলায় মুজরা বসাতো বলে, যা ইচ্ছা তাই করতো। গণতন্ত্রে যা ইচ্ছা তাই করা যায় না। মানুষ রাজতন্ত্র থেকে গণতন্ত্রে এই যে পরিবর্তন ঘটিয়েছিল কিসের জন্য? যে রাজা রাজা রাজারা তারা যা ইচ্ছা তাই করছিল, ভেবে ভেবেছিল আমরা আমি ক্ষমতায় আছি, আমি আমি রাজা, আমি যা ইচ্ছা তাই করতে পারি। গণতন্ত্রে যা ইচ্ছা তাই করা যায় না, মানুষের ইচ্ছাই শেষ কথা। বলবেন মানুষ নির্বাচিত করছে, মানুষ নির্বাচিত এই কারণে করেনি উত্তর মানে গোটা পশ্চিমবঙ্গের মানুষ যে উত্তরবঙ্গ ভাসবে আর আপনি তখন নাচবেন। মানুষ এই জন্য আপনাকে কর দেয় না বা আপনাদেরকে কর দেয় না যে করের টাকা নিয়ে আপনি এই মহোৎসব করবেন।
আর ধর্মীয় ক্ষেত্রে রাষ্ট্রের কোনো অর্থ সেটা একেবারেই তার অপচয় করা, অপব্যয় করা উচিত নয়। এই শিক্ষা কত কবে নেবেন? অত্যন্ত দুর্ভাগ্যজনক।